This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেরলে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু নন্দীগ্রামের ভীমচরণ বারিকের। দেহ নিয়ে নন্দীগ্রামে এলেন দেবাংশু ভট্টাচার্য, সুজিত রায় সহ tamluk এর তৃণমূল নেতৃত্ব। মৃতার বাড়িতে এলেন বিজেপি নেতারাও। শুভেন্দু অধিকারী নিজে আসেননি, তাই মান রাখার জন্য স্থানীয় নেতৃত্বকে পাঠিয়েছেন কটাক্ষ দেবাংশুর। এ রাজ্যে কাজ নেই, তাই বাইরে গিয়ে করুন, পরিণতির শিকার এ রাজ্যের মানুষ, পাল্টা কটাক্ষ বিজেপির। কেরালায় ঢালাইয়ের কাজ করতে গিয়ে নন্দীগ্রামের ভীমচরণ বারিক ঢালাইয়ের কাজ করতে গিয়ে উঁচু থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় তার। কালী পূজার সময় বাড়িতে ফেরার কথা ছিল, তবে তিনি নিজে না ফিরলেও বাড়িতে ফিরল তার প্রাণহীন দেহ। গতকালকে অভিষেক ব্যানার্জি মৃতের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে বলেছেন। তার নির্দেশক্রমে কেরালা থেকে তার মৃতদেহ কলকাতা বিমানবন্দরে নামে আজ সকালে। কলকাতা থেকে দেবাংশু ভট্টাচার্য সহ tamluk জেলা তৃণমূল নেতৃত্ব তার দেহ নিয়ে নন্দীগ্রামে আসেন। মৃত ব্যক্তির পরিবারের হাতে দেহ তুলে দেন এবং আশ্বাস দেন সব রকম ভাবে পাশে থাকার। মৃতের পরিবার দেবাংশু ভট্টাচার্যকে পাশে পেয়ে কর্মসংস্থানের আর্জি জানান। তৃণমূলের পাশাপাশি বিজেপি নেতৃত্বেও উপস্থিত হন মৃত নির্মাণ শ্রমিকের বাড়িতে। দেবাংশু ভট্টাচার্য কটাক্ষ করেন, এলাকার বিধায়ক নিজে আসেননি, তাই মান রক্ষা করার জন্য একজন নেতাকে পাঠিয়ে দিয়েছেন।
কি বলবো, দেখুন দুঃখের বিষয়, কষ্ট লাগার বিষয়। কেরালাতে হয়েছে ঘটনাটা, দুর্ঘটনায় তার প্রাণ গেছে। শুনছিলাম ঢালাইয়ের কাজ করতে গিয়ে পড়ে গিয়েছেন, তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিছু সম্ভব হয়নি করা, বাঁচানো যায়নি। তো এই খবরটা আসা মাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ আমাকে গতকালকেই জানিয়েছিলেন যে আজকে সকালবেলা কলকাতা এয়ারপোর্টে গিয়ে সেখান থেকে তাদের আত্মীয় স্বজনদের পিক আপ করে সঙ্গে করে নিয়ে দেহটা আনা অবধি, তাদের বাড়িতে হ্যান্ড ওভার করা অবধি সঙ্গে থাকতে। আমরা ছিলাম এবং স্থানীয় নেতৃত্ব প্রত্যেকে আমাদের সঙ্গে ছিল এবং সুজিত দা থেকে শুরু করে প্রত্যেকে আমরা সেটা দিয়ে গেলাম। এবং তাদের কিছু দাবি দেওয়া আছে তাদের ভবিষ্যতে রুটি রুজি নিয়ে ছেলেমেয়েগুলো, সেটা আমরা সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করব। খুবই খারাপ লাগছে দেখুন এসব দৃশ্য, এরকম সন্তানহারা বাবা, পিতাহারা সন্তানের চোখের জল, আহ সদ্য স্বামীহারা স্ত্রীর চোখের জল এবং সদ্য সন্তানহারা মায়ের চোখের জল, এগুলো সহ্য করা যায় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলে এলাম ওনাদের কাছে, ওনাদের যা বক্তব্য আছে সেটা দলের কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আমায় পাঠিয়েছেন তার কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমি তুলে ধরবো।
বিরোধীদের তরফ থেকে বারবার রাজ্যে কর্মসংস্থান নেই, সেই জন্য ভিন রাজ্যে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক।
দেখুন, আমি রাজনীতির কোনো কথার উত্তর দিতে চাই না। এই রাজ্য থেকে বাইরের রাজ্যে যেমন বহু মানুষ কাজ করছে, আপনি কলকাতায় উঠে ট্যাক্সিতে উঠুন তো, বাংলায় কথা বলা কটা লোক পাবেন? সব বিহার উত্তরপ্রদেশ থেকে সেখানে ট্যাক্সি চালাচ্ছে। তো সমস্ত রাজ্যের লোকই সমস্ত রাজ্যে কাজ করতে যায়, এক একটা রাজ্যে এক এক রকম কাজ আছে, সেই স্পেসিফিক কাজ যে যায়। এখানে জুট মিলে যারা কাজ করেন ব্যারাকপুর থেকে হুগলি শিল্পাঞ্চল, তারা কারা? বাংলার কজন আছেন সেখানে? এগুলো বলে লাভ নেই। ভারতবর্ষ তো একটা দেশ, এই রাজ্যের লোক ওখানে, আমার নিজের বাবা তো গুজরাটে কাজ করতেন, যেটা নিয়ে এত বিরোধিতা করা হয়। তো আমার বাবা গুজরাটে তবে থেকে কাজ করছেন, আমার বাবার বয়স আর নরেন্দ্র মোদীর বয়স এক, দুজনেরই উনিশশো পঞ্চাশে জন্ম। তো কিছু করার নেই। আবার আমাদের এখানে বহু মানুষ কাজ করছেন যারা গুজরাটে আমার বাবার বন্ধু ছিলেন, ওখানকার বন্ধু। তো এগুলো রাজনীতির কথা, এগুলো কোনো ব্যাপার না। আপাতত এই পরিবারটার পাশে দাঁড়ানো আমার মনে হয় প্রত্যেকের দরকার। এবং এখানকার যিনি বিধায়ক আছে তিনি রাজনীতি না করে পরিবারটার পাশে দাঁড়ান, আমরাও দাঁড়িয়েছি, ওনারাও দাঁড়ান, সবাই মিলে দাঁড়িয়ে আলটিমেটলি পরিবারটা উপকৃত হোক, এটা আসল কথা।
বিরোধীরা এও বলছে যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, সেই জন্য রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, সেই জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হচ্ছে এবং বাইরে থেকে ডেড বডি হয়ে ফিরে আসতে হচ্ছে।
না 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 না, আপনাকেও তালি মারবেন প্লিজ, শোকের পরিবেশ। আমি তো এই কথাটাই আমি তো আমি তো এই উত্তরটাই দিলাম যে পশ্চিমবঙ্গে ভারতবর্ষের চতুর্থ বৃহত্তম রাজ্য, যেখানে বাইরে থেকে সবচেয়ে বেশি লোক কাজ করতে আসে।
এটা রাজ্যে কর্মসংস্থান নেই।
পশ্চিমবঙ্গে দু কোটির ওপর মানুষ রয়েছে যারা অন্য রাজ্য থেকে কাজ করতে আসে, এবং তাদের মধ্যে অধিকাংশই উত্তরপ্রদেশ আর বিহার থেকে আসছে। উত্তরপ্রদেশ বিহারে কারা শাসন করছে? আমি রাজনীতির কথা বলতে চাই না প্লিজ, এই পরিবেশটা রাজনীতির পরিবেশ নয়। আমি জানি কারাই প্রশ্নটা করেছেন আপনাদের কাছে এবং আপনারা আমাদের কাছে করছেন, তাদেরকে আমি শুধু বলবো পরিবারটার পাশে দাঁড়ান।
দাদা, আরেকটা একটা একটা আপনি যখন বডি আনছিলেন তখন দেখা গেল একদিকে আপনি যখন আসছেন তখন বিরোধীরাও সঙ্গে ছিলেন, প্রলয় পাল এখানকার যিনি তৃণমূলের বিজেপির নেতা, সবাই একসঙ্গে এসছেন, এটা
আচ্ছা, ওরা আসছে, ওরা আসছে, হুম, আসুক না আসুক না। আমাদের যখন আমাদের না না এটা অবশ্যই ভালো দিক। এবং আমাদের যখন টুইট করা হয়েছে যে আমি দলের তরফ থেকে আসছি, তারপরে শুভেন্দুবাবু নিজে না এসে শুনলাম একজনকে পাঠিয়ে দিয়েছেন আর কি, মান রাখার জন্য। আমরা না এলে হয়তো সেটাও পাঠাতেন না।
পাল্টা বিজেপি নেতৃত্বের দাবি, এ রাজ্যে কর্মসংস্থান নেই, তাই বাইরের রাজ্যে গিয়ে করুণ পরিণতি হচ্ছে।
প্রথম বলবো, দেখুন যে ঘটনা ঘটে গেছে, যে ক্ষতি হয়ে গেছে, পরিবারকে আমরা কোনোভাবে ক্ষতিপূরণ মেটাতে পারবো না, কিন্তু আমরা সত্যিই কৃতজ্ঞ আমাদের নেতা ডায়মন্ড হারবারের সাংসদ, রাজনৈতিকভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, যিনি বডি আনা থেকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে সর্বত সহযোগিতা করেছে। যেটা আমাদের যারা এখানকার লোকাল এমএলএ বা লোকাল এমপি, এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদের করা উচিত তারা না করে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাজ করেছেন। আমরা সত্যি মেদিনীপুরের মানুষ হিসাবে আমি ওনার কাছে কৃতজ্ঞ, আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আমরা পরিবারের সঙ্গে আছি। আজকে উনি পরিবারের পাশেও একটা আর্থিক সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছেন, আমরা সেটাও যেমন দিয়েছি, আমরা কয়েকদিন পর আসবো। পরিবারের সর্বত পাশে আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা থাকবো এবং এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এনারা কোনোভাবে যোগাযোগ করেছিলেন, আমিও জেলা সভাপতি হিসাবে ওনার কাছ থেকে গতকাল জানতে পেরেছি যে এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, উনি সমস্ত ব্যবস্থাটা করেছেন, আমাদের খালি সঙ্গ দিতে হবে। তো আমরা ওনার নির্দেশ পালন করেছি। আমাকে কাজ মিটার পর আসতে বলেছে, আমি কাজ মিটার পর আমরা পরিবারের কাছে আসবো। আমরা পরিবারের পাশে সর্বতোভাবে থাকবো। আমরা যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ দিতে পারবো না, তার বাইরে যে পরিবারের পাশে সহযোগিতা করবো।
বিরোধীরা কটাক্ষ করছে যে তৃণমূল মৃতদেহ নিয়ে রাজনীতি করছে, পরিযায়ীরা এখানে পরিযায়ী শ্রমিক হিসেবে যাবে আর তাদের মৃতদেহ বাড়ি ফিরবে, রাজ্যে কোনো কর্মসংস্থান নেই।
পরিযায়ী শ্রমিকরা বাইরে বেরিয়ে কাজ করলে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, বাংলা বাঙালিকে অপমান করছে, ভারতীয় জনতা পার্টি রাজনীতি করার চেষ্টা করছে। আমরা কিন্তু কোথাও দাঁড়িয়ে চিৎকার করে বলিনি যে এলাকার এমএলএ কোথায়, যার দায়িত্ব এটা। তিনি তো এরপর বলবেন আমি পরিযায়ী শ্রমিকদের বিধায়ক নয়। এলাকার সাংসদ কোথায়, যিনি সাংসদ পদপ্রার্থী ছিলেন, হেরে গেছেন, তিনি আজকে বডি নিয়ে আসছেন। তো এই থেকে আমরা রাজনীতি করার জন্য আজকে এখানে আসিনি। আমরা শীত গ্রীষ্ম ভরসা তৃণমূল ভরসা, তৃণমূলের একজন কর্মী হিসাবে পরিবারের পাশে থাকার চেষ্টা করছি।
দেখুন, তৃণমূলের মতন মৃতদেহ দিয়ে রাজনীতি করা আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের কালচারে নেই। একটা গরিব পরিবার, অসহায় পরিবার বাইরে কাজ করতে গেছিল, মারা গেছে, যে কেউ এসে তাকে সহানুভূতি দেখাতে পারে, এটা তার নৈতিক অধিকার এবং ওই পরিবারের পাওয়ার অধিকার আছে, কেউ আসতে পারে। কিন্তু ওরা যা নোংরাটামি করছে, কালকে রাত্রি দুটো পর্যন্ত শুভেন্দুবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, উনি ব্যস্ততার জন্য আসতে পারেননি, উনি দু একদিন পরে এই পরিবারের কাছে আসবেন। এটা ওনার দায়িত্ব নন্দীগ্রামের বিধায়ক হিসাবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে মারা গেছে তার রাজনৈতিক রং না দেখে তার পাশে দাঁড়ানো। আমরা তৃণমূলের মতো নোংরা রাজনীতি করি না। কারণ মমতা ব্যানার্জি বলেছিল যে পরিযায়ী শ্রমিকরা সব রাজ্যে ফিরে আসো। হ্যাঁ, পরিযায়ী শ্রমিকরা আসছে, কিন্তু তাদের মৃতদেহটা আসছে। কেউ মিথ্যাবাদী মমতা ব্যানার্জির উপর ভরসা করে বাইরে থেকে ফিরে আসেনি, সবাই পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে আছে, যে যার কাজ নিয়ে আছে। জানে এ রাজ্যে ভাতা ভিক্ষার রাজ্য, এখানে কর্মসংস্থান কিছু নেই, বাঁচতে হলে বাইরে গিয়ে বাঁচতে হবে।
দেবাংশু বলছেন যে বিধায়ক নিজে না এসে একজন প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন।
তা এখানটায় তো মমতা ব্যানার্জি নিজে আসতে পারতেন। এই ছাগল পাগলের কথার উত্তরের দাম, কথার উত্তর দিয়ে কোনো লাভ নেই। ওনার প্রতিনিধি উনি যদি পাঠিয়ে থাকেন আমাদের, তা অসুবিধা কি আছে? অভিষেক ব্যানার্জি নিজে এলো না কেন? ওই প্রশ্নটা দেবাংশু গিয়ে গিয়ে করুন। পাগল ছাগলের রাজনীতি, নোংরা রাজনীতি, আমরা রাজনীতির শিকার হতে চাই না। আর গরিব পরিবারের কাছে রাজনীতি না দেখে সমস্ত দলের রাজনৈতিক নেতাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
Jahangir Badshah report, J B live news.
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
বেসরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ দশ থেকে বিশে অক্টোবর পর্যন্ত পাবেন খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট তিনশো টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে fifty percent plus fifty percent ছাড়। পুরনো সোনার গহনায় হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.